খড়দায় মদ জুয়ার ঠেক ভাঙলেন খোদ কাউন্সিলর।
হুম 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 হুম।
খড়দা পুরসভা চার নম্বর ওয়ার্ডের মন্দিরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল মদ ও জুয়ার আসর। অভিযোগ, প্লাস্টিকের তাঁবু খাটিয়ে তার মধ্যে বসে চলত মদ্যপানের আসর। ওখানে জুয়ার আসরও বসত। তাছাড়া ওই এলাকায় রাস্তার ধারে ইমারতি দ্রব্য ফেলে রাখায় যাতায়াতের সমস্যা হয় বাসিন্দাদের।
ফেলা আছে, সমস্যা হয় আপনাদের?
আমার সবারই হয়, পথ চলতি লোকের সবারই হয় সমস্যা।
কি হয় সমস্যা? কি হয়? কি সমস্যা হয় আপনাদের?
যাতায়াত যাতায়াত করতে অসুবিধা, একটা গাড়ি আটকে গেল, হ্যাঁ, কোনো স্কুলের বাচ্চা কাচ্চা যাতায়াত করলে তাদের অসুবিধা তো হয়ই।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, হয় আপনাদের।
এই তো আজকে নাকি নতুন নাকি এটা,
আচ্ছা, এটা চেয়ারম্যান কিছু পদক্ষেপ নেয় না পৌরসভা?
সেটা বলতে পারবো না।
স্থানীয় মানুষজন তিতিবিরক্ত হয়ে অবশেষে স্থানীয় কাউন্সিলর নন্দিতা সিনহার কাছে অভিযোগ জানান। বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পেয়ে সোমবার তিনি হানা দেন মদ জুয়ার ঠেকে। তার উপস্থিতিতে ভেঙে দেওয়া হয় নেশারুদের ওই ঠেক। যত্রতত্র ইমারতি দ্রব্য রাখা নিয়েও এদিন তিনি সরব হলেন। স্থানীয় কাউন্সিলর নন্দিতা সিনহা বলেন, এলাকার মানুষের স্বার্থে বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পেয়ে জুয়া মদের ঠেক ভেঙে দেওয়া হলো। তাছাড়া এলাকার মানুষের যাতায়াতের সুবিধার্থে রাস্তার ওপর রাখা ইমারতি দ্রব্য সরিয়ে দেওয়া হলো।
বলছি, এখানে একটা মদ জুয়ার আসর বসে এবং এটা নিয়েও বিভিন্ন লোক আমার কাছে কমপ্লেন করেছে। সেই জন্য আমি নিজে উদ্যোগী হয়ে, আর আপনার সামনে রাস্তায় দেখুন বালি পাথরও পড়ে আছে এবং একটা ইলিগাল কনস্ট্রাকশনও করা হয়েছিল, এটা আমি নিজে উদ্যোগ নিয়ে ভাঙিয়েছি। এবং এটাও এখানেও মদ খাওয়া হচ্ছে, এটা নিয়ে আমাকে লোক দীর্ঘদিন বলছে। তাই আমি নিজে উদ্যোগ নিয়ে, যেহেতু আমি এখানকার পৌরমাতা, আমি নিজে উদ্যোগ নিয়ে এগুলো আমি মনে করছি এগুলো আমার করতে হবে মানুষের স্বার্থে।
মানে মানে কোনো রকমের পৌরসভা কোনো।
না, পৌরসভা কোনো রকমের কোনো রকমের কোনো প্রতিক্রিয়া নেই। আমি চেয়ারম্যানকে দীর্ঘদিন বলছি, কিন্তু উনি কোনো রকমের কোনো প্রতিক্রিয়া নেই। তাই আমি নিজেই ঠিক করেছি, আমি নিজেই দাঁড়িয়ে এগুলো পরিষ্কার করাবো।